ঘুম থেকে উঠে সকাল এগারোটার দিকে কলিং বেলের আওয়াজটা শুনে আমি দৌড়ে দরজাটা খুলতে গেলাম। খোলার সাথে সাথে একজনের মৃত্যুর খবর পেলাম। সাথে সাথে অজ্ঞান হয়ে গেলাম। আপনারা কি কেউ ঠিক থাকতে পারবেন? একই বিল্ডিংয়ে বসবাস করতেন, সেই মানুষটা এক রাতে, আগের দিন রাতে একসাথে খেতে বসেছিলেন, হাসিয়ে ঠাট্টা তামাশা করেছিলেন। ঘুম থেকে উঠে সকালে শুনতে পাবেন তার মৃত্যুর সংবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মনটা আমার অনেক খারাপ। আজকের এই দিনটা আমরা ঠিক থাকতে পারি না, বিশেষ করে আমি যখন এই খবরটা বা যখন আমার হিস্ট্রিটা মনে হয় বা তার কথা মনে হয়। আগের দিন আমরা বেশ আমার হাতে পিঠা খেতে চেয়েছিলাম, পিঠা বানিয়েছিলাম। তো আগের দিন বেশ আমরা আগের দিন রাতে একসাথে খেয়েছি। সকালবেলা সে কাজে যাওয়ার সময়। কেন আজকে বলছি, কারণ তার ডকুমেন্টস ছিল না। ইতালিতে সে এসেছিল কৃষি ভিসায়। কৃষি ভিসায় এসে সে মালিক না পাওয়ার কারণে অবৈধ হয়ে যায়। তাকে আমরা অনেকবার বলেছি সে যাতে সে যাতে ডকুমেন্টসের জন্য কোথাও একটা আশ্রয় নিয়ে সেটা আজিল আবেদন করে। তার একটা চাপ ছিল, ভাবতো যে ঋণ ছিল, ঋণগুলো শেষ করে কোথাও যদি একটি কাজ ন্যারো করতে পারে তাহলে ঋণগুলো শেষ করে এবং ফ্যামিলির জন্য কিছু টাকা বরাদ্দ রেখে সে এই আবেদনটা করবে। কারণ তার সে আমাদেরও তেমন আইডিয়া ছিল না এই আজিল আবেদনের ব্যাপারে। আমরা শুনতে আগে শুনতাম আজিল আবেদন করার পর যদি কেউ না টিকে তাহলে ছয় মাস পর ডিপোর্ট করে দিয়ে নিজ দেশে বাংলাদেশে। এছাড়া দুই মাস কাজ করতে পারবে না বা সব কিছু মিলিয়ে বাংলাদেশে আবার পাঠিয়ে দিবে, এই কথা ভেবে অনেকে আগে আজিল আবেদন করতো না, আগে এসে ইনকাম করতো, আর্ন করতো। তেমন একটি মানুষ ছিল যে মারা গিয়েছিল এই দিনে। সে রেখে গেছে দুটি সন্তান, একটি ছেলে একটি মেয়ে, তার ওয়াইফ। অল্প বয়সে, তেত্রিশ বছর বয়সে তাকে জীবন দিতে হলো। কাকে দোষবো আমরা, ভাগ্যকে নাকি টাকাকে নাকি ডকুমেন্টসকে? অভাব কোনটা ছিল, টাকা নাকি ডকুমেন্টস? দুটোরই অভাব ছিল। সে ভেবেছিল ডকুমেন্টসটাকে প্রায়োরিটি না দিয়ে টাকার পিছনে ছুটতে, হয়তো টাকাই সমাধান এনে দিবে। কিন্তু সে টাকা ইনকাম করতে গেলে সে ভুলে গিয়েছিল যে ডকুমেন্টসের তাড়নায় তাকে ভয়ে থাকতে হয়, কোথাও কাজে করতে পারে না, কাজে গেলে তাকে সারাক্ষণ ভয়ে থাকতে হয়, যদি পুলিশ এসে যায়, তার মালিকও ভয়ে কাটাতে হয়, এমনকি অনেক মালিক তাকে কাজেও রাখতো না। যাই হোক, একজন পরিচিত মানুষের মাধ্যমে কাজ করে রেস্টুরেন্টে আয়ত কোক হিসেবে সেখানে কাজ করতে যায়। প্রতিনিয়ত একটি কাজ করে যেখানে, সেটি হচ্ছে পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে প্রতিনিয়ত সাইকেল চালিয়ে যায়। কিন্তু একদিন যেদিন সে মৃত্যুবরণ করে সেদিন সে পাহাড়ের মাঝখান থেকে সে কাজে উঠতে গেলে যাওয়ার সময় মাঝখানে সে হঠাৎ করে পড়ে যায় এবং একটি ফোন আসে। সেই ফোনটা হচ্ছে তাড়াতাড়ি ওঠেন, বড় মালিক এসে গেছে, সে এসে এসে গেছে। সেই ভয়ে যে যদি বকা দেই, ধমক দেই, সে তাড়াতাড়ি উঠতে গিয়ে হঠাৎ পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথে স্ট্রোক করে। একজন ইটালিয়ান ফোন দেয়। ফোন দেওয়ার পর অ্যাম্বুলেন্স আসে। অ্যাম্বুলেন্সে তাকে তোলার পর সে আবারও স্ট্রোক করে। পরপর দুইবার স্ট্রোক করার পর হসপিটালে নিয়ে যাওয়ার পর তার অবস্থা তেমন ভালো ছিল না। তারা অলরেডি জান জেনে গেছে, ডাক্তার, নার্স, কিন্তু কোনো ডকুমেন্টস না থাকার কারণে কাউকে ফোন দিতে পারিনি পারেনি সে।
ডাক্তার নার্সেরা কোনোভাবেই যখন ফোন দেয়নি, তাকে ট্রিটমেন্ট চলাকালীন অবস্থায় সে হসপিটালে যাওয়ার এক ঘন্টার মাথায় সে মারা যায়। মৃত্যুবরণ করার পর যেহেতু তার ডকুমেন্টস ছিল না বাংলাদেশি হিসেবে, তাকে তার বেওয়ারিশ লাশ হিসেবে দেওয়া যায় না। তার এই লাশটার জন্য সবাই ফোন হসপিটাল থেকে ফোন দেয় পুলিশের মাধ্যমে, পুলিশের মাধ্যম থেকে ফোন আসে এই শহরে বসবাসকারী একজন সিনিয়রের মাধ্যমে। না হলে তো, কারণ ডকুমেন্টস না থাকার কারণে তারা প্রসেসিং এগোতে পারছে না, তারা তো লাশটি তো পাঠাতে হবে তাদের ফ্যামিলির কাছে, সে কারণে এই মানুষটিকে ফোন দেয়। কিন্তু ফোন দেওয়ার পর তারা আস্তে আস্তে প্রসেসিং এগোতে থাকে, কারণ এইখান থেকে একটি লাশ বাংলাদেশে পাঠাতেও প্রায় আট থেকে দশ লক্ষ টাকার মতো খরচ হয়। আমি অনেক শুনতে পেলাম এখানে অনেক রুমের অনেক মানুষের লাশ রয়েছে, যেগুলো টাকার অভাবে পাঠাতে পারছে না। কারণ মানুষ মরে গেলে, বাক্সের ভিতরে চলে গেলে এই মানুষটার এই প্রবাসের এই জীবনটা, এই দেহটা আহ টাকা শূন্য হয়ে গেলে এটার কোনো মূল্য থাকে না।
আরে ভাই, টাকার এই মেশিনটা যখন টাকা ইনকাম করতে পারে না, তখন এটার মূল্য থাকে না। রুমের মধ্যে আপনারা শুনে অবাক হবেন, অজস্র লাশ রয়েছে। এমনকি আমি শুনে অবাক হয়েছি রুমে থাকা কয়েকজন বাঙালির কাছ থেকে, বিশ্বস্ত মানুষের কাছ থেকে, যে রুমে এমনও লাশ রয়েছে প্রায় চার বছর পাঁচ বছর ধরে নাকি তারা লাশ গড়ে রয়েছে। কিন্তু এখনও বাংলাদেশ হোক, এমন শুধু বাঙালি নয়, অন্যান্য দেশের মুসলিম মানুষ রয়েছে, কিন্তু তারা পাঠাতে পারছে না খরচ, কারণ অনেক খরচ হয়ে যায়। আত্মীয় স্বজন কেউ এগিয়ে আসে না, কারণ এই টাকার মেশিনটা যখন মৃত হয়ে যায় তখন তার সে টাকা না ইনকাম করতে পারে, সেটা মৃত, এটার মূল্য থাকে না পরিবার পরিজনের কাছে। আজকে যার কথা বলছি, নার্সে বলেছিল তার চোখ মুখ দেখে সে যেন কিছু বলতে চেয়েছিল, কিছু লিখতে চেয়েছিল। এই কারণে তার চোখ, তার সামনে খাতা এবং কলম, অর্থাৎ কাগজ এবং একটি কলম নিয়ে যাওয়া হয়েছিল। বলেছিল কিছু তার যদি শেষ কথা থাকে লিখতে, কিন্তু সে দুটি ন দুটি নয়ন দিয়ে শুধু তাকিয়েছিল।
তার এই অসমাপ্ত লেখাটা আজ অসমাপ্তই রয়ে গেল। না জানি কার তার মনে কি ছিল, কী বা লিখতে চেয়েছিল। তখন তার মুহূর্তে অবস্থা ভালো ছিল না। বলেছিল যে ইংলিশ হোক, বাংলা হোক, ইটালিয়ান হোক, সে যেন কিছু বলে যায়, শেষ কথা, শেষ বাক্য, যেটা তার ফ্যামিলিকে দেখাবে, যেটা তার ফ্যামিলির কাছে পাঠাবে স্মৃতি হিসেবে। কিন্তু আফসোসের ব্যাপার যে সে কোনো কিছুই জানতো না, তার পড়ালেখা ছিল না, কম ছিল, যার দরুন সে লিখে যেতে পারেনি। আর কী বা মনে ছিল তার, সে নিশ্চয়ই কিছু না কিছু লিখতে চেয়েছিল, বলতে চেয়েছিল, জানাতে চেয়েছিল, বা শেষ একটা বাক্য সে হয়তো স্ত্রীর উদ্দেশ্যে, হয়তো সন্তানের উদ্দেশ্যে কিছু একটা লিখতে চেয়েছিল, কিন্তু তার চোখ অনেক কথা বলেছে। আমি যখন কথাটি শুনতে পেলাম, নার্স নার্স বলেছে যার কাছে বলেছে সে আমার কাছে বলেছে, সে অনেক কষ্ট পেয়েছে, বুকটা ধা ধা করছে, আমার হাউমাউ করে কেঁদে উঠছে। সে কী যেন বলতে চেয়েছিল, লিখতে চেয়েছিল, কী যেন জানাতে চেয়েছিল, বা শেষ বাক্যটা তার সন্তান, তার ফ্যামিলি, স্ত্রীর উদ্দেশ্যে কী কী বলতে চেয়েছিল। চোখ বলেছে কিন্তু হাত আর মুখটা লিখে যেতে পারেনি, বলে যেতে পারেনি, শেষ কথাটাও ফ্যামিলিকে জানাতে পারেনি। এটা আমার শুনে বা এটা আমার মনে হলে খুব খারাপ লাগে। আজকে কথাটা বলছি, ছোট্ট একটি স্টোরির মাধ্যমে শেয়ার করেছি। আজকে বলছি, আজকে অনেক মানুষ কোস্তুরাতে দেখলাম, অনেক ভাইরা রয়েছে যারা আজিল আবেদন করেছেন। আপনারা এক বছর দেড় বছর হয়ে গেছে তারা কাজ করছে ক্রমাগত, কিন্তু ডকুমেন্টসের জন্য তাদের কোনো কোনো তাদের মাথা ব্যথা নেই, তাদের শুধু টাকা ইনকামের। ভাই, টাকায় কিন্তু প্রাণ কেড়ে নেই, কারণ আপনার ডকুমেন্টস কিন্তু এখানে অনেক ইম্পর্টেন্ট। মেসেজটা দিতে চাই ওই ভাইদেরকে, আপনারা যারা ডকুমেন্টসকে প্রায়োরিটি না দিয়ে টাকার পিছে ছুটছেন, যদি আপনার একটা কিছু হয়ে যায় আপনার দায়বদ্ধতা কে নেবে? আপনার লাশটা এটা এমন হতে পারে, আপনার এই লাশটি বেওয়ারিশ আকারে, কারণ আপনার বাংলাদেশে একটি লাশ যাওয়াও অনেক খরচ, প্রায় সাত থেকে দশ লাখ টাকার মতো খরচ হয়। কে পাঠাবে, কে দায়ভার নেবে আপনার এই লাশটার, আপনার এই লাশের দায়ভার কে নেবে? তাই সময় থাকতে আপনার টাকার পিছে না ছুটে আপনার ডকুমেন্টসের পিছে ছুটে ডকুমেন্টসটাকে ইম্পর্টেন্ট দেন, প্রায়োরিটি দেন, যাতে করে আপনার লাশটাকে বেওয়ারিশ আকারে দাফন করতে না হয়, বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। সেই সাথে যেন আপনি হ্যারাস হতে না হন, আপনি যেন ভয়ে টেনশনে যেন স্ট্রোক করতে অকালে জীবন দিতে না হয়, সেদিকে আপনার সচেতন হন। আমার এই মেসেজটা আজকে সবার জন্য, শুধু যে সব শ্রেণী মানুষের জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।